আমি তো প্রথমে ভাবছিলাম মনে হয় বাংলাদেশে চিকিৎসা করে আর কিছু হবে না, হয়তো আমি দেশের বাইরে যাব, এমন প্ল্যানও করে ফেলছিলাম। পরে আমার এক কলিগ এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, তার মাধ্যমে এখানে আমি আসলাম। আসার পরে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তবে আমি মনে করি এখানে ব্যথার যে চিকিৎসা, এখানে এখানে না হলে সে বুঝবে না যে বাংলাদেশে এমন ভালো চিকিৎসা হয়। এখানে ডক্টর কোনো ভিজিট নেয় না এবং আমি 5 বছর ধরে চিকিৎসা করতেছি, সেই অনুপাতে মানে খরচ খুব কম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি কুষ্টিয়া থেকে আসছি। দীর্ঘদিন ধরে ব্যাক পেনে ভুগতেছিলাম। পরে ঢাকা প্লাস ময়মনসিংহ সব জায়গায় ডাক্তার দেখানোর পরে কোনো সমস্যার সমাধান হয় নাই। পরে আরো সমস্যা বাড়ছে, বা মাজার ব্যথা পায়ে গেছে। আমার দাঁড়ায় থাকা কষ্ট হতো, তারপরে ঘুমাইতে পারতাম না ভালোভাবে, তারপরে বসলেও কষ্ট হতো। বিভিন্নভাবে আমার অর্থোপেডিক ডাক্তার দেখাইছি, তারপরে নিউরো সার্জারি দেখাইছি, নিউরোলজিস্ট দেখাইছি। তারা খালি ওষুধ দিয়েছে, কিন্তু আমার ওষুধে কোনো কাজই হয় নাই। পরে এখানে আমার এক কলিগের মাধ্যমে এখানে নিউজ পাইলাম, পাওয়ার পরে এখানে আসার পরে চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে এখন ভালো আছে। এখানে আসার পরে স্যারের সাথে কথা বললাম, বলার পরে স্যার বললো যে 10টা সেকশনে চিকিৎসা নিতে হবে। আমি 7টা নিয়েছি, নেওয়ার পরে অনেকটাই সুস্থ আছে এখন। এখানে ডক্টর কোনো ভিজিট নেয় না এবং 10টা সেকশনে থেরাপি নেওয়া লাগে। থেরাপি নেওয়ার মাধ্যমে এটা কমপ্লিট করা লাগে। আমি অলমোস্ট 5টা মানে 4 নাম্বারটা সেশনের পরেই আমি ডেভেলপ অনুভব করতে পারছি যে আমার সমস্যাটা একটু কমতেছে। এখানে 10টা সেশন নেওয়া লাগে, তার মধ্যে আমি 7টা নিয়েছি। 7টা নেওয়ার এখন 3টা বাকি আছে। তবে আমার 5টা সেশনের পরে আমার ডেভেলপ হয়ে গেছে, অনেকটাই কম এখন, ব্যথা নাই বললেই চলে। আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এখানে প্রথমে এই দেওয়া হয়, মাসাজ করে দেওয়া হয়, পরে থেরাপি দেওয়া হয়, পরে অ্যাডভান্স আকুপাংচারের বিষয়ে করা হয়, নিডল দেওয়া হয়। আমি 5 বছর ধরে চিকিৎসা করতেছি, সেই অনুপাতে মানে খরচ খুব কম। আমি তো প্রথমে ভাবছিলাম মনে হয় বাংলাদেশে চিকিৎসা করে আর কিছু হবে না, হয়তো আমি দেশের বাইরে যাব, এমন প্ল্যানও করে ফেলছিলাম। পরে আমার এক কলিগ এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে, তার মাধ্যমে এখানে আমি আসলাম। আসার পরে চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। তবে আমি মনে করি এখানে ব্যথার যে চিকিৎসা, এখানে এখানে না হলে সে বুঝবে না যে বাংলাদেশে এমন ভালো চিকিৎসা হয়। আমি বলতে চাচ্ছি যে যাদের এমন সমস্যা আছে, তো তবে তাদের অবশ্যই এখানে এসে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার জন্য বলতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।